ভাবে মক্কার মধ্যে আল্লাহর দিকে আহ্বান করার জন্য বললেন, ওয়ানযির আশীরাতাকাল আকরাবিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদির উপরে, একটা পাহাড়ির উপরে দাঁড়িয়ে পড়লেন, কোহে সাফার উপরে দাঁড়িয়ে পড়লেন। দাঁড়িয়ে গিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আওয়াজ দিয়ে থাকেন। যখন কোনো পেগাম দেওয়া হতো, যখন কোনো মেসেজ দেওয়া হতো, আরবের মধ্যে এমন সিস্টেম ছিল, পাহাড়ের উপরে চলে যেত, পাহাড়ের উপরে গিয়ে সেখান থেকে জোর জোর দিয়ে আওয়াজ দিয়ে দিত। ওই জামানায় মাইকের জামানা ছিল না, অন্য কোনো টেলিগ্রামের জামানা ছিল না, কোনো টেলিফোনের জামানা ছিল না, কোনো ইলেকট্রনিকের কোনো সাজো সামানের জামানা ছিল না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম পাহাড়ের উপরে চড়ে গেলেন। পাহাড়ের উপর থেকে নিদা দিয়ে বললেন, আমার গোত্র বনি আদি, বনি কুরাইশ ও হিজাজি, তোমরা যারা আমাকে স্বীকার করে থাকো, তোমাদের মধ্যে এক বছর না, দু বছর না, 40টা বছর জীবন যাপন করেছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোহে হিরার মধ্যে সর্বপ্রথম সূরা আলাকের 5 আয়াত নাজিল করে আমাকে নবী বানিয়েছেন। আমি যদি বলি এই পাহাড়ের পিছনে তোমাদের শত্রু লুকিয়ে আছে, তোমরা কি মনে করবে? তারা বলেছিল, ইয়া মুহাম্মদ, আপনি আমাদের মাঝখানে একটা না দুটো না 40 বছর জিন্দেগি যাপন করেছেন, আপনাকে আমরা সাদিক বলে জানি, আপনাকে আমরা আমিন বলে জানি, আপনি সত্যবাদী আছেন, আপনি আমানতদার আছেন, আপনার কথা অবশ্যই অবশ্যই আমরা গ্রহণ করিব। সবাই এক জুবান হয়ে বলেছে কি আপনার কথা আমরা শুনবো। তখন নবী বলছেন, তাহলে আল্লাহ আমাকে নবী বানিয়েছেন, খাতিমুন নবিয়্যুন, বলুন সুবহানাল্লাহ। সেই জাহান্নাম থেকে তোমাদেরকে সতর্ক করছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা জানিয়েছেন এই নবী এবং রাসূলকে আল্লাহ তাবারক ওয়া তাআলা জানিয়েছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন-নাসি নাযীরান ওয়া বাশীরান ওয়া নাযীরা। আল্লাহ তাবারক ওয়া তাআলা দুনিয়ার মধ্যে রাসূলকে অবতীর্ণ করেছেন মানুষদেরকে সতর্ককারীর জন্য, মানুষদেরকে হিদায়াতের জন্য, সুসংবাদ দেখাবার জন্য। জান্নাতের মধ্যে সুসংবাদ দেখিয়ে দেবে, জাহান্নাম থেকে দূরে রাখার জন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছেন। বলুন সুবহানাল্লাহ। রাসূল বললেন, যেই নবীকে আল্লাহ পাঠাবার কথা ছিল সেই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি হচ্ছি। বলুন সুবহানাল্লাহ। বাড়ির যারা মানুষ ছিল, সর্বপ্রথম আবু লাহাব নিজের চাচাই ছিল, বলল, তাব্বাল্লাকা আলিহাযা না, তোর ওপর আল্লাহর অভিশাপ হোক, তোর ওপর আল্লাহর লানত হোক, তুই এই জন্য আমাদের গোত্রওয়ালাদেরকে এইখানে জমা করেছিলিস। আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল, তানার চাচি এমন করে শত্রুতা করত, আপনারা শুনেছেন, রাস্তার মধ্যে কাঁটা বিছিয়ে দিত, রাস্তার মধ্যে কাঁটা ফেলে দিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের জন্য যেতেন, রাস্তার মধ্যে কাঁটা ছিল, পায়ের মধ্যে সে চলে যেত। এমন কষ্ট করার পরেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো মুখের উপরে অভিশাপ বদদুয়া আনেনি, ধৈর্য ধরেছেন। চাচা বদদুয়া করেছে, আর কিছু মাস পর মদিনায় সর্বপ্রথম যখন গজওয়ায়ে বদর হয়, বদরের যুদ্ধ, ওর কিছু সময় আগে এই আবু লাহাব সে ধ্বংস হয়ে যায়। কোরআন শরীফে আছে, কিয়ামতের পর্যন্ত এই কোরআন শরীফের বাণী আছে, তাব্বাত ইয়াদা আবি লাহাবিউ ওয়াতাব। খুব ধনী ছিল, কিন্তু মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। তার সন্তান ছিল, সন্ততি ছিল, তার অর্থ ছিল, কিন্তু সন্তান সন্ততি, তার স্ত্রী, তার কোনো সম্পত্তি, কোনো কাজ তার আসলো না। লাশ পচে গিয়েছে, এমন রোগ দিয়েছে কি পচে গিয়েছে, তার সন্তানেরাও ধারে পাশে আসেনি। কোনো মুচি মেথরকে ডেকে তাকে লাশকে এক জায়গায় ফেলে দেওয়া হয়েছে। সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু। যখন এই হীরা গুহার মধ্যে আপনার আমার দয়ার নবী জনাবে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা ইকরা এই 5 আয়াত নাজিল করেছেন, আল্লাহর রসুলের শরীরে একটা কাম্পিত হয়েছে, মানে কেঁপে গিয়েছে। কি আমি নিজে স্বয়ং চোখে একটা জিবরাইল আলাইহিস সালামকে, যে মশরিক আর মগরিব পর্যন্ত তার ডানা, যিনি আসল ফরিস্তার রূপ, তানাকে দেখেছি। এ কি, এটা কি জিনিস? আপনি আমি যদি হঠাৎ করে কিছু একটা জন্তু দেখি নতুন, ভয় করব কি করব না? স্বাভাবিক। বুখারী শরীফের হাদিসের মধ্যে আছে যে তিনি হীরা পাহাড়ি থেকে নেমে দৌড়িয়ে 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 বাড়ি আসেন। রসুল কখনো এই তোষা খাদ্য নিয়ে যেতেন, আর কখনো আয়েশা ওনার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা তানার স্ত্রী কখনো কখনো হীরা পাহাড়ির মধ্যে দিয়ে আসতেন। এইভাবে করে কয়েক মাস ইবাদত করার পরে আল্লাহ তাআলা তানাকে নবী বানিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আর যখন ওই অবস্থা দেখেছেন, রসুল দৌড়িয়ে আসেন, জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে চাদর উড়িয়ে দাও, আমাকে কম্বল উড়িয়ে দাও। ছেলে কি মেয়েকে যখন জ্বর আসে তাহলে কি হয়, গা কাঁপে কি কাঁপে না? কথা বলুন। তো নবীজি আলাইহিস সালামকে এইভাবে কাম্পনি হয়েছে।
আর তিনি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা তিনি বললেন নিজের স্ত্রী, নবীজি ভয় করলেন না কি? তানার চাচতো ভাই এক ছিলেন হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা, ওয়ারাকা ইবনে নওফল, তিনি ইনজিল আর তাওরাতের আলেম ছিলেন, তাওরাত জানতেন, ইনজিল জানতেন, ব্যাখ্যা বিশ্লেষণকারী ছিলেন। তানার কাছে নিয়ে যাই। একটা বাচ্চা ভয় করলে, জ্বর আসলে আমরা ইমাম সাহেবের কাছে কি হুজুরের কাছে নিয়ে যাই না, কি হুজুর একটু ঝাড়িয়ে দেন, ভয় করেছে। তা নবীজি তো সরওয়ারে কওনাইন, শাফিউল মুজনিবিন, রহমাতুল লিল আলামিন, তিনি তো ভয় করার কথা তো দূর, তিনি মনে করলেন কে মনে হয় ভয় হতে পারে। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা নিয়ে গেলেন। ও নিয়ে যাওয়ার পরে ওয়ারাকা ইবনে নওফল জিজ্ঞাসা করলেন, আপনার কাছে কে এসেছিল? তিনি বললেন, আমাকে সুসংবাদ দিতে একটা বড় ডানাওয়ালা এইভাবে আসলেন, তিনি হচ্ছেন ওয়ারাকা বলছেন তাওরাতের মধ্যে লেখা আছে রুহুল কুদুস। তার নাম কি? রুহুল কুদুস, यानी জিবরাইল আলাইহিস সালাম। তিনি হচ্ছেন নামুস, তিনি জাসুস না, কোনো খারাপ না, তিনি নামুস, ভালো। বলুন সুবহানাল্লাহ। ওয়ারাকা ইবনে নওফল মনে মনে বড় নিয়ত করে নিয়েছেন, পরিপূর্ণভাবে আল্লাহ তাবারক ওয়া তাআলা মুহাম্মদকে যদি নবী বানিয়ে দেন, সর্বপ্রথম এনার হাতে আমি ঈমান গ্রহণ করিব। বলুন সুবহানাল্লাহ। খাদিজাকে বললেন, খাদিজা ভয়ের কোনো কারণ নেই, এনার কাছে যেই নামুস এসেছে কোনো সাধারণ না, সে হচ্ছে জিবরাইল আলাইহিস সালাম। বলুন সুবহানাল্লাহ। নবীজি কাঁপছেন। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ও কম্বল ওড়নে শুয়ে থাকাওয়ালা, এখন সবার কাজ না। কুমিল লাইলা ইল্লা কলিলা, নামাজ পড়ুন, রাত্রে তাহাজ্জুদ পড়ুন, ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অবতীর্ণ করলেন। তো সেই স্ত্রী, আজ আমাদের যদি কোনো একটা দুর্ঘটনা ঘটে, আমাদের স্ত্রী কি করবে? কানতে বসে যাবে। কি হলো, কে আমাদের মানুষ পড়ে গিয়েছে, আমি এখন কি করে সংসার চলবে? খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা সাহস দিচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আমার সরতাজ, আমার স্বামী, আপনি তো মানুষের সহযোগিতা করেন, আপনি তো ইয়েতিমদের অভিভাবক হয়ে থাকেন, আপনি তো গরিবদের আপনি সাহায্য করেন, আপনি তো মানুষের সাথে দাঁড়ান, আল্লাহ আপনাকে ধ্বংস নষ্ট করবে না। বলুন সুবহানাল্লাহ। বুখারী শরীফের হাদিসের মধ্যে আছে। তো কেমন স্ত্রী ছিলেন? হ্যাঁ?
তা বলার উদ্দেশ্য কারণেই কে আল্লাহর সাথে যদি সেই মোহাব্বত আমাদের থাকে, আল্লাহর সাথে সেই যদি আমাদের ভালোবাসা থাকে, তাহলে আল্লাহর আহকাম যেগুলো আল্লাহ নাজিল করেছেন, আল্লাহ যেই হুকুম দিয়েছেন তার উপরে চলা সহজ হয়ে যায়, সুন্নতের উপরে চলা সহজ হয়ে যায়, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকার উপরে চলা সহজ হয়ে যায়। রসুলের সর্ববড় তরিকা ছিল কোরআন। রসুলের দুনিয়া থেকে পর্দা করার পরে আম্মা আয়েশার কাছে এসে একটি তাবিঈন জিজ্ঞাসা করছেন, ইয়া আম্মা আয়েশা উম্মাহাতুল মুমিনিন, আপনি বলুন রসুলুল্লাহ কেমন ছিলেন? তো আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলছেন, কি তুমি কোরআন শরীফ পড়োনি? আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন শরীফের মধ্যে জায়গায় জায়গায় কোরআন শরীফের মধ্যে রসুল কেমন ছিলেন আল্লাহ বর্ণনা।